আন্দুল কলেজে স্মারকলিপি দিতে এসে টিএমসিপি এবং এসএফআই এর মধ্যে বচসা। নেত্রী দীপ্সিতা ধরের নেতৃত্বে পোস্টার ছেঁড়া হলো মমতা ও অভিষেকের। চোদ্দ বছর আগে ষোলোই ডিসেম্বর স্বপন কোলে ছাত্রদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হন, আর সেই দিনটিকে স্মরণে রেখে স্বপন কোলে চোদ্দতম শহীদ দিবসে সাঁকরাইলের আন্দুল কলেজ তথা প্রভু জগৎবন্ধু কলেজে স্মারকলিপি দিতে এসে টিএমসিপি এবং এসএফআই এর মধ্যে বচসা বেঁধে যায়। এমনকি দীপ্সিতা ধরের সামনে তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টার ছেঁড়া হলে উভয় পক্ষের মধ্যে আরও গন্ডগোল বেঁধে যায়। সোমবার সকালে স্বপন কোলে চোদ্দতম শহীদ দিবসে প্রভু জগৎবন্ধু কলেজে স্মারকলিপি দেওয়ার জন্য এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সহ সম্পাদক দীপ্সিতা ধরের নেতৃত্বে আন্দুল রেল স্টেশনের সামনে থেকে মিছিল করে আন্দুলের সামনে আসেন এসএফআই সমর্থকেরা। আন্দুল কলেজে দীর্ঘ ছয় বছরে নির্বাচন হয়নি সহ বেশ কিছু দাবি ছিল এসএফআই এর। স্বপন কোলের কসম খাও ইউনিয়ন ছিনিয়ে নাও এই ব্যানারে এই দিন মিছিলে এসএফআই কর্মীরা জড়ো হন। নিরাপত্তার স্বার্থে কলেজের সামনে আগে থেকেই পুলিশ বাহিনী উপস্থিত ছিল। কলেজের গেট বন্ধ করা ছিল। সেই বন্ধ গেটের দুপাশ থেকে তৃণমূল এবং সিপিআইএম দুই পক্ষ বিবাদে জড়িয়ে পড়ে, চলে উত্তপ্ত বাক্য বিনিময়।
আবার আমরা পদক্ষেপ নেব, আমরা আইনি পদক্ষেপ নেব এবং আমাদের প্রিন্সিপাল স্যারকেও আমরা বলেছি, কারণ এটা আমাদের কলেজের মধ্যে এই জিনিসটা করা হয়েছে এবং আমাদের মেয়েদেরকে খুব নোংরা মন্তব্য পর্যন্ত করা হয়েছে। তিনি একজন, যিনি মন্তব্য করে গেছেন তিনি একজন কি নেত্রী, নিজেকে আমার মনে হয় না ওনার নেত্রী বলে, কারণ কি উনি একজন মহিলাকে নোংরা খুব প্রস্তাব দিয়ে গেছেন, উনি কিভাবে সেই জিনিসটা করে যেতে পারে? আমরা আইনি পদক্ষেপ নেব, আমাদের প্রিন্সিপাল স্যারকে আমরা বলবো, প্রিন্সিপাল স্যার আমাদের সহায়তা করবে জানিয়েছেন, তো সেই বুঝে আগামী দিন আমরা এই পদক্ষেপটা নেব।
কলেজের সামনে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখালেন এসএফআই সমর্থকরা। এসএফআই সর্বভারতীয় যুগ্ম সহ সম্পাদক দীপ্সিতা ধরের সামনে উত্তেজনা সৃষ্টি হয় এসআইসিআই এর ফ্ল্যাগ লাগানো নিয়ে। কথা কাটাকাটি বচসা শেষ পর্যন্ত পৌঁছয় তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক ব্যানার্জির বেশ কয়েকটি ফ্ল্যাগ ছেঁড়াতে। উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করতে থাকে। কি করে নেত্রী দীপ্সিতা ধরের সামনে তৃণমূল সুপ্রিমো এবং অভিষেকের ফ্ল্যাগ ছেঁড়া হয় তা নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল নেতৃত্ব।
আমাদের ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়ে দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে। সবথেকে বড় কথা, যার নেতৃত্বে হয়েছে তিনি এসএফআই সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর, তার নেতৃত্বে আজকে আমাদের আন্দোলনের এই পরিবেশটা তৈরি হলো। পিএম এবং এসএফআই এর এটাই কালচার। ওরা চৌত্রিশ বছর ধরে বাংলাটাকে জ্বালিয়েছে, চৌত্রিশ বছর ধরে বাংলার মা বোনেদের ওপর এইরকম অত্যাচার করেছে, ওরা ভুলে গেছে ওরা তেরো বছরের ক্ষমতা নেই। আমাদের আন্দোলন একটা বৃহত্তর আন্দোলন জনপদের একটা রাজনৈতিক সৌজন্য আছে, একটা রাজনৈতিক একটা আবহাওয়া আছে, যার জন্যে আমরা কিছু বলিনি। কিন্তু আমরা যে চুপ করেছিলাম সেটা আমাদের মানে কি বলবো দুর্বলতা নয়, সেটা আমাদের হচ্ছে সৌজন্যতা।
তাহলে বকলমে কি এটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আন্দুল কলেজের ভেতরে তৃণমূল ছাত্র পরিষদ ব্যতীত আর অন্য কেউ ঢুকবে না? এমনই প্রশ্ন তুলে দিলেন দীপ্সিতা ধর। কমরেডরা যেখানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদের পথ বেছে নিয়েছিলেন, সেখানে এই ধরনের বিশৃঙ্খলা নেত্রী দীপ্সিতা ধরের বর্তমানে কিভাবে ঘটল তা সত্যি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
এই কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পছন্দের পতাকা নিয়ে কলেজের ভিতরে ঢুকবে, এতে কার সমস্যা? যারা ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, যারা ঢুকতে দিলেন না পুলিশের সহযোগিতায়, তাদের হাতে তো নির্দিষ্ট রাজনৈতিক দলেরই পতাকা রয়েছে। তাহলে কি এটা বকলমে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কলেজের ভিতরে তৃণমূল ছাত্র পরিষদ ব্যতীত আর অন্য কেউ ঢুকবে না? আমাদের যা স্ট্রেংথ ছিল, আমরা যদি চাইতাম ওই মানে যে গেট গুড়িয়ে ওর পিছন যারা রয়েছে তাদেরকে সরিয়ে আমরা ভিতরে ঢুকতে পারতাম, কিন্তু আমরা তো তৃণমূল ছাত্র পরিষদের মতো বাবা কাকা জ্যাঠাদের পলিটিক্যাল পলিটিক্স করি না, আমরা ছাত্রদের রাজনীতি করি। এখন ভিতরে কলেজে পরীক্ষা চলছে, ছেলেমেয়েরা পড়াশোনা করে পরীক্ষা দিতে এসছে, আমরা সেটা ডিস্টার্ব করবো না বলে ঢুকিনি। তৃণমূলকে এটা বোঝানোর ভারতের ছাত্র ফেডারেশন তৈরি রয়েছে। এরপরে ইলেকশনের সময় যদি তাদের মনে হয় তারা একই রকমভাবে আমাদের বাধা দেবে, আমরা কিন্তু আর যে কায়দায় আজকে মিছিল করেছি সেই কায়দায় মিছিল করবো না।
দিদি, কি এমন হলো আজকে হঠাৎ এই পরীক্ষার দিনে আপনারা এই কর্মসূচি?
স্বপন কোলের ঘটনাটা তো কি হঠাৎ করে ঘটনা নয়। স্বপন কোলে এই কলেজের ছাত্রছাত্রী, যেরকম ভিতরে ছেলেমেয়েরা পড়াশোনা দিচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছে, স্বপন কোলেও তো ওরকম করে পরীক্ষা দেওয়ার কথা ছিল, পড়াশোনা করার কথা ছিল। কিন্তু স্বপন কোলেকে শুধুমাত্র এসএফআই এর সদস্য হওয়ার অপরাধে পিটিয়ে যারা খুন করেছিলেন তাদের কারু এখনো পর্যন্ত সাজা হয়নি। তারা ঘুরে বেড়াচ্ছেন, কেউ কেউ নির্বাচনে লড়ছেন, নির্বাচনে জিতছেন। আমরা চাইবো যারা এই কলেজের ছাত্রছাত্রী তারা যেন স্বপন কোলেকে না ভোলে, কারণ স্বপন কোলে ওদের একজন। স্বপন কোলে ওদের পড়াশোনার অধিকারের জন্য, পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পাওয়ার অধিকারের জন্য লড়াই করেছে এবং খুন হয়েছে। আমরা চাইবো পরীক্ষা হোক, বৃষ্টি হোক, বাদল হোক, জল ঝড় যাই হোক, স্বপন কোলেকে যেন সাধারণ ছাত্রছাত্রীরা না ভোলে।
আপনারা কি আজকে কলেজে ঢুকবেন?
আমরা চাইলেই ঢুকতে পারতাম, কিন্তু এখন পরীক্ষা চলছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। প্রচুর গরিব পরিবারের ছেলেমেয়েরা অনেক কষ্ট করে পরীক্ষা দিচ্ছেন। আমরা চাইবো কলেজে সুস্থ সংস্কৃতি, পড়াশোনার সংস্কৃতি সেটা বজায় থাকুক।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কি হবে?
আগামী দিনে তিলোত্তমার বিচার চেয়ে আমরা রাস্তায় রয়েছি এবং একথা আমরা স্পষ্ট করে বলছি, যারা তিলোত্তমাকে খুন করেছিলেন এবং যারা স্বপন কোলেকে খুন করেছেন তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। যারা স্বপন কোলেকে খুন করেছেন তারাই পরবর্তীকালে তিলোত্তমাকে খুন করেছেন। ঠিক আছে, পাবেন তো, কারণ কেন্দ্র রাজ্য সেটিং হয়ে গেছে। তৃণমূলের নেতা মন্ত্রী চোর ডাকাতটা বাইরে না এলে বিজেপির ক্যান্ডিডেট হবে কি? তৃণমূলের যত ওঝা, যত দাঙ্গাবাজ, যত চোর ডাকাত, তারাই আগামী দিনে গিয়ে বিজেপির নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে। দেখবেন পার্থবাবু হয়তো পদ্ম ফুলে যোগ করবে।
এটা এটা
শিক্ষা ব্যবস্থার অলরেডি অবনতি হয়ে গেছে। একটা গোটা প্রজন্মের পড়াশোনা করার, চাকরি পাওয়ার অধিকার শেষ হয়ে গেছে। ছেলেমেয়েরা রাস্তায় বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, দু বছরের বেশি হয়ে গেল। আর যারা ওদের চাকরি চুরি করলেন তার জামিনটুকু হয়ে গেছে। এদিকে সন্দীপ ঘোষরা জামিন পেয়েছে, ওদিকে পার্থবাবুরা জামিন পেয়েছে। তৃণমূল বিজেপি যতদিন মাথার উপরে থাকবে ততদিন তিলোত্তমারও বিচার হবে না, স্বপন কোলেরও বিচার হবে না, যে চাকরি প্রার্থীরা চাকরি পেলেন না, যাদের চাকরি চুরি হলো তাদের বিচার হবে।
বাংলাদেশ নিয়ে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার পুরো চুপ আছে, কি বলবেন বিষয়টা?
সে প্রশ্ন তো কেন্দ্রীয় সরকারকে আপনাদের করতে হবে। আমরা পশ্চিমবঙ্গের বামপন্থীরা রাস্তায় ছিলাম, আমরা বলেছি বাংলাদেশ সংখ্যালঘুদের উপর যে আক্রমণ তার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি। যে কোনো সংখ্যালঘু, তিনি হিন্দু হন অথবা মুসলমান, তার বাঁচার অধিকার রয়েছে। কেন্দ্রের সরকার যদি চান তাহলে এক্ষুনি দুটো দেশের যে কূটনৈতিক সম্পর্ক তা নিয়ে কথা বলুন এবং এই যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, দুই দেশের মধ্যে যে বৈরিতা তৈরি হয়েছে সেটাকে বন্ধ করুন।
সিবিআই চার্জশিট দিতে পারলো না। ঠিক আছে,
তোমাদের ব্যানার ছেঁড়া হলো, এখন আমি নাম একটু নামাও, ঘুমটা নামাও, নামাও। তা এ- এর পরবর্তীকালে তোমরা কোনো পদক্ষেপ বা
একশো বার আমরা পদক্ষেপ নেব, আমরা আইনি পদক্ষেপ নেব এবং আমাদের প্রিন্সিপাল স্যারকেও আমরা বলেছি, কারণ এটা আমাদের কলেজের মধ্যে এই জিনিসটা করা হয়েছে এবং আমাদের মেয়েদেরকে খুব নোংরা মন্তব্য পর্যন্ত করা হয়েছে। তিনি একজন, যিনি মন্তব্য করে গেছেন তিনি একজন কিনা নেত্রী, নিজেকে আমার মনে হয় না ওনার নেত্রী বলে, কারণ কি উনি একজন মহিলাকে নোংরা খুব প্রস্তাব দিয়ে গেছেন, উনি কিভাবে সেই জিনিসটা করে যেতে পারে? আমরা আইনি পদক্ষেপ নেব, আমাদের প্রিন্সিপাল স্যারকে আমরা বলবো, প্রিন্সিপাল স্যার আমাদের সহায়তা করবে জানিয়েছেন, তো সেই বুঝে আগামী দিন আমরা এই পদক্ষেপটা নেব।
তোমরা এর কোনো পর- এ- এ- এর পরে কোনো তোমাদের ব- বড় কোনো নেতাকে বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছো তোমরা কিছু?
আমরা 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 মনে হয় আমার ছাত্র পরিষদ আমাদের মধ্যে একত্র আছে, আমরা একশো বার সবাইকে আমাদের জানিয়েছি, আমরা জানাবো, আরও যাদেরকে আছে তারা জানাবো, কারণ আমাদের কাছে তৃণমূল ছাত্র পরিষদ মানে সবাই একত্র।
বলছি আজকে হঠাৎ পরীক্ষার দিনে এই যে স্বপন কোলে হত্যা, আজকে শহীদ দিবস বলছে, এই বিষয়টা নিয়ে কি বলবে? হঠাৎ করে অতর্কিতে বলো।
ওরা আমাদের গালে যে ওরা আমাদের তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল কংগ্রেসের গালে যে কালিটা ছুড়ে দিয়েছে যে আমাদের দলের ছেলেরা স্বপনকে হত্যা করেছে, কমরেড স্বপন কোলেকে, কিন্তু আমাদের মহামান্য আদালত আমাদের যে তেরো জন দলের সৈনিক তাদেরকে সসম্মানে বেকসুর খালাস করেছে। আজকে ওরা স্বপনের নামে, ডেপুটেশনের নামে দীপ্সিতা ধর এসে জঘন্যভাবে এখানে সন্ত্রাস চালিয়েছে, ঠিক আছে, বাইরের গুন্ডা নিয়ে এসে আমাদের নেত্রীর ছবি ছিঁড়ে দিয়েছে, নেতার ছবি ছিঁড়ে দিয়েছে, আমাদের মেয়েদেরকে খুব প্রস্তাব দিয়েছে। দেখুন কি অবস্থা করে দিয়ে গেছে, গেটের বাইরে থেকে ঘুষি মারছে।
এই দেখুন হাত ফাত দেখুন।
মেয়েদের হাত ধরে টানছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শুভম মাঝি, আমি কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্র।
আমার নাম নিকিতা বিশ্বাস, আমি ফিফথ সেমিস্টারে।